Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি যে তোমাদের যে বাংলা সাহিত্যের ইতিহাসে কাব্য সাহিত্য রয়েছে, যে সেখান থেকে গীতি কবিতার ধারায় একজন বিখ্যাত কবি বিহারীলাল চক্রবর্তীর অবদান সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। ঠিক আছে, আজকে টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বোর্ডে কিছু কিছু লিখে দিয়েছি, কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব, তার সঙ্গে তোমাদের বুঝিয়ে দেবো। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আলোচনায় চলে যাচ্ছি। দেখো প্রথমেই বললাম আজকে তোমাদের যে গীতি কবিতা রয়েছে সেই গীতি কবিতার ধারায়, ঠিক আছে, বিহারীলাল চক্রবর্তীর অবদান, একজন বিখ্যাত কবি বিহারীলাল চক্রবর্তী, তার অবদান সম্পর্কে আমি আলোচনা করব। দেখো আমি এখানে কিছু কিছু পয়েন্ট করে দিয়েছি, আমি সেগুলো এক এক করে ধরে ধরে বলছি। ঠিক আছে, দেখো প্রথমে আমি লিখেছি যে বাংলা গীতি কবিতার ইতিহাসে ভোরের পাখি হিসেবে খ্যাত এই যে বিহারীলাল চক্রবর্তী যিনি আছে কবি, তাকে কিন্তু এই গীতি কবিতার ইতিহাসে ভোরের পাখি বলে ভোরের পাখি উপাধি কিন্তু দেওয়া হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এইভাবে কোশ্চেন আসে যে গীতি কবিতায় ভোরের পাখি কাকে বলা হয়। এই যে আমি এখানে লিখে দিয়েছি যে বাংলা গীতি কবিতার ইতিহাসে ভোরের পাখি বলা হয় এই বিহারীলাল চক্রবর্তীকে। ঠিক আছে, আর আধুনিক গীতি কবিতার প্রবর্তক হচ্ছে হলো এই বিহারীলাল চক্রবর্তী। দেখো আমি সাইডে লিখে দিয়েছি। তো এই যে গীতি কবিতা গীতি কবিতা বলছে, গীতি কবিতা জিনিসটা কি সেটা সম্পর্কে একটু জেনে নিই। এই যে গীতি কবিতা যে রয়েছে, এখানে এই কবিতায় আমরা দেখব যে কবিতায় কবি নিজের হৃদয়ের কথা যেখানে প্রকাশ করে তাকেই বলা হয় গীতি কবিতা। ঠিক আছে, তো কবি আমরা দেখব এখানে তার হৃদয়ের যে অনুভূতি, বাস্তব জীবনের হৃদয়ের যে অনুভূতি, সেই অনুভূতিকে কবি কিন্তু এই গীতি কবিতায় প্রকাশ করবে। ঠিক আছে, দেখো তো জেনে গেলাম আমরা আধুনিক গীতি কবিতার প্রবর্তক হচ্ছে এই বিহারীলাল চক্রবর্তী। এই গীতি কবিতায় খুবই উল্লেখযোগ্য একজন বিখ্যাত কবি হচ্ছে এই বিহারীলাল চক্রবর্তী, যাকে ভোরের পাখি বলা হয়। এখন দেখো পরের পয়েন্টে আমি লিখেছি, আমরা জেনে নিই তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্য। উল্লেখযোগ্য তার কয়েকটি কাব্যের নাম আমি দেখো লিখে দিয়েছি এখানে, তোমরা পরপর করে লিখে নেবে। বন্ধু বিয়োগ একটা রয়েছে, তারপরে রয়েছে নিসর্গ, নিঃসন্দোষ, সন্দর্শন, নিসর্গ, সন্দর্শন, বঙ্গসুন্দরী, সারদা মঙ্গল আর সাধের আসন, এগুলি হচ্ছে এই বিহারীলাল চক্রবর্তীর উল্লেখযোগ্য কয়েকটি কাব্য। ঠিক আছে, দেখো তারপরে আমি লিখেছি যে তার প্রথম রচনা, এই যে বিহারীলাল চক্রবর্তী কবি যিনি ছিলেন তার প্রথম রচিত কাব্যটির নাম কি? দেখো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, তার প্রথম রচনা হলো স্বপ্ন দর্শন, এটা তিনি প্রথম রচিত করেন। কিন্তু তার দ্বিতীয় কাব্যর মধ্যে যদি আমরা দেখি, তার দ্বিতীয় রচনা যে কাব্যটি রয়েছে সঙ্গীত শতক, এই স্বপ্ন দর্শন কাব্যটি তিনি প্রথমে লিখলেও সঙ্গীত শতক যে তার দ্বিতীয় কাব্যটি রয়েছে, এই কাব্যটির দ্বারাই কিন্তু তিনি তার এই প্রতিভা যে রয়েছে কবি প্রতিভার প্রকাশ বেশি তিনি উন্নতি লাভ করেন। ঠিক আছে, দেখো আমি তাই লিখে দিয়েছি তার কবি প্রতিভার বিকাশ কিন্তু তার এই দ্বিতীয় কাব্যটি থেকে শুরু হয়। দ্বিতীয় কাব্যটির নাম দেখো আমি লিখেছি সঙ্গীত শতক, এটা থেকে কিন্তু সে তার এই কাব্য সাহিত্যের ইতিহাসে গীতি কবিতার ধারায় যে বিকাশ এবং উন্নতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো বিশেষভাবে। দেখো এই যে গীতি সঙ্গীত শতক যে রয়েছে, এখানে জেনে নিই আমরা, দেখো সাইডে আমি লিখে দিয়েছি, এই সঙ্গীত শতক কাব্যটির মধ্যে আমরা দেখব টোটাল 100টি গানের সংকলন কিন্তু রয়েছে এই সঙ্গীত শতক কাব্যটির মধ্যে। তারপরে দেখো পরে আমি লিখে দিয়েছি যে বঙ্গ সুন্দরী কাব্য, এই যে এখানে যে বিভিন্ন কাব্যগুলি যে আমি বললাম, এই কাব্যগুলি সম্পর্কে এখন আমরা একটু জেনে নিই যে কোন কাব্যের বিষয়ে তিনি কি কি দিয়েছিলেন। প্রথমে দেখো বঙ্গসুন্দরী আমি বলেছি, এখানে বঙ্গসুন্দরী কাব্য যে রয়েছে, এই বঙ্গসুন্দরী কাব্যের মধ্যে আমরা দেখব যে বঙ্গনারী যে আছে, সেই বঙ্গনারীকে কিন্তু নানাভাবে তিনি চিহ্নিত করেছেন। ঠিক আছে, তাকে চিত্রিত করেছেন, বিভিন্নভাবে তাকে অঙ্কন করেছেন, চিত্রিত করেছেন। ঠিক আছে, তারপরে যে রয়েছে বন্ধু বিয়োগ, এটা হচ্ছে তার আরেকটি বিখ্যাত কাব্য। এই বন্ধু বিয়োগের মধ্যে দেখো আমি বিষয়টা লিখে দিয়েছি, চারটা বন্ধু, তার যে চারটা বন্ধু ছিল সেই চারটা বন্ধুর বিয়োগের ঘটনা কিন্তু তিনি এখানে প্রকাশ করেছেন। দেখো সেই কারণে কিন্তু আমি লিখে দিয়েছি যে তার চারটি বন্ধুর বিয়োগ, তার যে চারটি বন্ধু ছিল সেই চারটি বন্ধুর বিয়োগ এই বন্ধু বিয়োগ কাব্যটার মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, এর মধ্যে এটি বিষয়। ঠিক আছে, তারপর যদি আমরা দেখি এই যে বঙ্গনারীর কথা যে আমি বললাম, এখানে যে বঙ্গনারীর কথা বললাম, বঙ্গসুন্দরী কাব্যের মধ্যে বঙ্গনারীকে তিনি নানাভাবে চিত্রিত করেছেন। এই বঙ্গসুন্দরী কাব্য সম্পর্কে আরেকটু জেনে নিই। দেখো বলেছে যে এইসব চিত্র বিহারীলালের একান্ত নিজস্ব। এই যে বঙ্গনারীর মধ্যে আমি যে বললাম বঙ্গ সুন্দরী কাব্যটির মধ্যে বঙ্গনারীকে যে বিভিন্নভাবে চিত্রিত করেছে, এই চিত্রগুলি তার কিন্তু একান্ত নিজস্ব, নিজে তিনি চিত্র অঙ্কন করেছেন। বলেছে যে মধ্যযুগ এবং ফলে কি হয়েছিল, মধ্যযুগ এবং মহাকাব্যের নারী থেকে স্পষ্ট পৃথক অবদান কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারবো। যেমন সুরবালা রয়েছে, সুরবালার যে মূর্তি আমরা পাই তা বেশ জীবন্তভাবে পাঠককে নাড়া দেয়। কি বলেছে দেখো, মধুর তোমার ললিত আকার, মধুর তোমার চাচর কেশ, মধুর তোমার পরিজাত হার, মধুর তোমার মনের বেশ। কি সুন্দরভাবে লিখেছে কিন্তু তিনি এই বঙ্গ সুন্দরী কাব্যটির মধ্যে। তারপরে আমরা বন্ধু বিয়োগ কাব্যটা সম্পর্কে একটু জেনে গেলাম। এখন চলো আরেকটা কাব্য সম্পর্কে আমরা জেনে নিই। যদি বলা হয় এই যে বিহারীলাল চক্রবর্তী যে আছে তার শ্রেষ্ঠ নিদর্শন, ঠিক আছে, তার শ্রেষ্ঠ কাব্যটির নাম কি? তার শ্রেষ্ঠ কাব্যটির নাম দেখো আমি এখানে লিখে দিয়েছি সারদা মঙ্গল। তার কিন্তু শ্রেষ্ঠ কাব্য এটা। তার কাব্যগুলি, তিনি যে কাব্যগুলি রচিত করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ কাব্য হলো সারদা মঙ্গল। চলো এই সারদা মঙ্গল কাব্য সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখো কি বলেছে যে সারদা মঙ্গল কাব্যটা যদি আমরা দেখি, এখানে তিনি বলেছে, তিনি নিজেই জানিয়েছেন যে মৈত্রী বিরহ, প্রীতি বিরহ এবং সরস্বতীর বিরহে উন্মাদ হয়ে তিনি এই কাব্য রচনা করেছেন। কার কার বিরহে? তিনি বলছেন মৈত্রী বিরহ, তার সঙ্গে প্রীতি বিরহ আর সরস্বতীর বিরহ যে রয়েছে সেই বিরহে উন্মত্ত হয়ে কিন্তু তিনি এই কাব্যটি রচনা করেছিলেন। তো এই কাব্যে তিনি ত্রিবিধ সরস্বতীর আরাধনা করেছেন। এই কাব্যটির মধ্যে আমরা দেখব যে সারদা মঙ্গল যে রয়েছে, এই সারদা মঙ্গল কাব্যটির মধ্যে ত্রিবিধ শক্তির কিন্তু তিনি সরস্বতীর আরাধনা করেছেন, তিনি ত্রিবিধ সরস্বতীর। বলছে এই সারদাকে তিনি কখনো জননী রূপে, কখনো প্রেয়সী রূপে এবং কখনো কন্যা রূপে কল্পনা করেছেন। মানে একটাই এই দেবী সরস্বতী, মানে সারদার কথা বলেছে, সে কখনো মানে তাকে ভিন্ন ভিন্ন তিনটা রূপে তিনি তাকে কেন্দ্র করে এই রচনাটা করেছেন, এই রচিত করেছেন। কি কি বলেছেন? কখনো সেই জননীকে তিনি জননী রূপে দেখেছেন, কখনো সেই কন্যাকে কখনো প্রিয়সী রূপে দেখেছেন, কখনো তার নিজের কন্যা রূপে কিন্তু তিনি কল্পনা করেছেন। তার এই কাব্যটির মধ্যে তিনি বর্ণনা করেছেন, ফুটিয়ে তুলেছেন। বলেছে তবে ইহা কিন্তু পুরাতন মঙ্গল কাব্য নয়। তো বলেছে এটা কিন্তু পুরনো মঙ্গল কাব্য না। তোমরা যদি মনে করো এগুলো মঙ্গল কাব্য পুরনো পুরাতন, এটা কিন্তু পুরাতন মঙ্গল কাব্য নয়। তিনি মঙ্গল কাব্যের ধাঁচে নতুন জীবনবোধের গল্প শোনাতে চেয়েছেন। তিনি বলছেন মঙ্গল কাব্য ধাঁচটা কিন্তু থাকবে মঙ্গল কাব্য, কিন্তু তিনি নতুন একটা কিছু আমাদেরকে শোনাতে চেয়েছেন। কি বলেছেন? নিজের অন্তরের প্রেম ভালোবাসা দিয়ে তিনি একান্তভাবে সারদাকে গড়ে তুলেছেন। এই জন্য সারদাকে কবি দেখার একান্ত বাসনা। তিনি কি বলেছেন? নিজের যে প্রেম ভালোবাসা এবং মন দিয়ে তিনি একান্তভাবে এই কবিতায় এই যে সারদা রয়েছে সেই সারদাকে কিন্তু তিনি তুলে ধরেছেন এবং তার সেই সারদাকে দেখার বাসনা, ঠিক আছে, তিনি এই কবিতার মধ্যে এই কাব্যটির মধ্যে কিন্তু তিনি রচনা করেছেন। বলেছেন দেখো, দাঁড়াও হৃদয়েশ্বরী হৃদয়েশ্বরী ত্রিভুবনের আলো করি, দুনয়ন ভরি ভরি দেখিব তোমায়। মানে সেই সারদা দেবী যাকে তিনি তার হৃদয় প্রেম ভালোবাসা দিয়ে তৈরি করেছে তাকে কিন্তু দর্শন করতে চেয়েছেন এবং সেই কথাই কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন তার মনের হৃদয়ের কথা এই যে সারদা মঙ্গল কাব্য, এই কাব্যটির মধ্যে দিয়ে, ঠিক আছে। তো আমরা যদি দেখি এই বিহারীলাল চক্রবর্তীর হাত ধরে কিন্তু আধুনিক কবিতার, আধুনিক এই গীতি কবিতার প্রবর্তক তিনি, এই গীতি কবিতার প্রকাশ পেয়েছিল, ঠিক আছে? সাহিত্য একটা নতুন ধারায় আবার চলে এসেছিল, ঠিক আছে? তো আজকে এই যে বাংলা কাব্য সাহিত্যে গীতি কবিতায় বিহারীলাল চক্রবর্তীর আলোচনা আমার এতটুকুনি ছিল। আমি এখানে তার যে কাব্য রয়েছে, উল্লেখযোগ্য কাব্য, তার সঙ্গে তার কাব্যগুলি সম্পর্কে একটু একটু করে আমি আলোচনা করলাম। তো আলোচনাটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.